গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো। তো দেখো, সকালের ওয়েদারটা খুব সুন্দর দিয়েছে। আর আজকে হয়েছে তোমার গিয়ে বুধবার। তো দেখো, ঘুম থেকে উঠেই আমি ভাবলাম যে চলো কাপড় বাসনগুলো ধুয়ে নিই, তারপর আর বাকি কাজ সারবো। তো এদিকে দেখো, আমি ঘুম থেকে উঠে আমি কিন্তু এই রান্নাঘরটা আজকে কী করেছি, মুছে নিই, মানে কালকে বিকালে মুছে রেখে দিয়েছিলাম। যেহেতু বৃষ্টি পড়ছে দুদিন ধরে, ভীষণই খারাপ মানে ওয়েদারটা, তার জন্য আর কি। তার এদিকে দেখো, আমার বর মশাই, আমি বললাম তাকে জল উঠিয়ে দাও, বাসনগুলো ধুয়ে নিই। আর সে জলটা উঠিয়ে দিল। আর তাকে বাসনগুলো, যেগুলো রান্নাঘরের বাসন, সেগুলো আমি পাঠিয়ে দিলাম তার কাছে যে রান্নাঘরে রেখে এসো। আর যেগুলো আমাদের মাছ, মানে মাছ খাওয়া বাসন, সেগুলো নিয়ে আসলাম ঘরে। তো ঘরে এসে দেখি আমার পাপ্পা সোনা কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে। পাপ্পা সোনা ঘুমিয়ে রয়েছে। তো এই যে দেখো, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে তারপর কিছু একটা করব। আর আজকে আসবে আমাদের ঘরে অতিথি। অতিথি বলতে পারো যে ঘরের, সেটা দেখলে তোমরা যদি ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে কে আসবে, কি হবে না হবে। তো আশা করি ব্লগটা সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করতে ভুলো না। তো যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভীষণ ভীষণ ভালোবাসা। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা আর শুরু করলাম, তো দেখতে থাকো। আমার ইচ্ছে হয় যে তোমাদের সাথে কথা বলি, তোমাদের সাথে দেখা হোক, তোমরা আমাকে ভালোবাসা দাও, আমার ভালোবাসা তোমরা। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো যে ঘরটা ঝাড় দেওয়ার পর বারান্দাটুকু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে রাতে মানে বৃষ্টিটা সেরকম একটা হয়নি, অল্প অল্প বৃষ্টি হওয়াতে, অল্প অল্প মানে ভালোই হয়েছিল, মানে সন্ধ্যার টাইমে খুব হয়েছিল। তো রাতের 12টা 1টা পর্যন্ত বৃষ্টি এরকম একটা ছিল না, তার জন্য দেখো পানিও নেই উঠানে, উঠানে অল্প অল্প পানি আছে। নাহলে কি হয়, ঘুম থেকে উঠে দেখি উঠানের মধ্যে বহুত পানি জমে রয়েছে। তো আজকে ভাবলাম চলো ঘরটা ঝাড় দিয়ে এসব সাফ করে নিই। আর কালকে রাতে ছাগলটা কী করেছিলাম, বারান্দায় রাখা হয়নি, বারান্দায় রাখা না হওয়াতে না বারান্দাটা নোংরা কম হয়েছে। আর ছাগলটা রেখেছিলাম তোমার গিয়ে এই আগের ঘরে, মানে অল্পটুকু জায়গা ছিল সেখানে রেখে দিয়েছিলাম। প্রত্যেকটা দিন না এই যে ছাগলের এসব নোংরো মানে প্রত্যেক দিন সকাল সকাল না মুছতে ইচ্ছে করে না। আর সকাল সকাল যেহেতু বারান্দায় রাখি, সকাল সকাল না মুছলে এমনি তো ভালো লাগে না, কিরম একটা স্মেল আসে, তার জন্য। তো দেখো এই যে আমি সামনেটুকু মুছে নিচ্ছি, ঘরটা পরে মুছবো, এখন মুছবো না। আর বাসি যেহেতু, তার জন্য আমি এটুকু জায়গা আগে মুছে রেখে দিচ্ছি।
পাপা, পাপা, ঘুম ভাঙছে? তোমার ঘুম ভাঙছে নকে? ও সোনা, আমার নক্কি কই? পাপা নক্কি। আর এই যে দেখো, এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে, উঠোনটা ঝাড় দিয়ে দিলাম, মানে আমাদের ঘরের সামনেরটুকু ঝাড় দিয়ে পাপা সোনা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, তাকে নিয়ে কলপাড়ে চলে আসলাম, তাকে মুখটা ধুইয়ে দেওয়ার জন্য। তো তাকে মুখটা ধুইয়ে তার পাপার কোলে দিয়ে দিয়েছি, আর আমি বসে পড়েছি নিয়ে এই রুটি করব, রুটি আর চা করব। তো চলো। কাল রাতে যেহেতু ডাল করেছিলাম, মুসুর ডাল, সেগুলো মানে রেখে দিয়েছিলাম, অল্প করে ছিল, সেটা গরম করে ডালটাকে পাপাকে, এই যে দেখো, ভাবছি অল্প পাপাকে খাইয়ে দিই, নাহলে কি হয় জানো তো, মানে বিস্কুট দুধ না সবটা সময় মানে খেতে চায় না, তার জন্য এই যে তাকে আমি অল্প করে খাইয়ে, একটা থেকে আধা, আধাও খাবে না রুটি, তো অল্প যেটুকুই খায় তাই খাইয়ে তারপর আমি খাবো। তো চলো আমি খাই, আর তোমরা প্লিজ দেখো ভিডিওটা।
খেতে বসে তার সাথে গল্প করছিলাম, মানে যেহেতু ঘরের মানুষ, মানে দুজন অতিথি আছে বা তাদেরকে কিছু একটা মানে খেতে দিতে লাগবে, তাই সেটাই বলছিলাম আর কি, যে মাছ নাহলে কিছু একটা পাঠিয়ে দিও দোকানে গিয়ে। তো সে বললো হবে, দেখি যদি মাছ পাই তাহলে তো পাঠাবো, যদি না পাই তাহলে দোকান থেকে কিছু একটা এনে রান্না করে ফেলো।
তো তারা তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে দোকানে, আর আমার ছেলে খেলা করছে নিচে বসে বসে। আর আমি এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে তারপর অন্য কাজগুলো সারবো। আজকে জানো তো ভীষণ তাড়া যে তোমাদের সাথে অল্প কথা বলবো সেটাও আর কি পাচ্ছি না। আর এদিকে দেখো খেলা করছিল, মানে সে মোবাইলটাই দেখছিল, আমার মনেই ছিল না। খেলা আর করে না, বেশি একটা খেলা করতে চায় না। খেলা মানে এই যে মোবাইলটা দিলে মোবাইলটা দেখে, আর মোবাইলটা কিন্তু আমাদের নিজস্ব না, সেটা যেহেতু দোকানে তোমাদের দাদাভাই মানে কাস্টমার এসেছিলো বিক্রি করার জন্য, সেটা বিক্রি করেছে, তো সেটা সে রেখেছে, রেখে কিন্তু আমাদের মানে রাখবে না, নিজস্বর জন্য রাখবে না। তিনটে মোবাইল দিয়ে কী করবো, তো সেটা আবার বিক্রি করে দেবে, বিক্রি করে দেবে। তো তার জন্য ঘরে রেখে গিয়েছিলো বলে আমার সিমটা মোবাইলে লাগিয়ে পাপা সোনাকে দিয়েছিলাম কার্টুন লাগিয়ে, তো কার্টুন দেখছিলো। তো সে কার্টুন দেখতে দেখতে আমি এই যে দেখো অনেক কাজগুলো সেরেই ফেললাম। আর এই যে কয়েকটা বাসন ছিল, বাসন ধুয়ে, সরি হ্যাঁ চা খাওয়ার বাসন রয়েছে এই উপরে দেখতে পারো। আর এই যে দেখো কয়েকটা কাপড় বেরিয়েছে, সেই কাপড়গুলো ধুয়ে নেব। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা তোমাদেরকে যেহেতু বলেছিলাম কালকে বিকেলে লেপে রেখেছিলাম, লেপে রাখাতেও কী হয়েছে, বৃষ্টির পানি এসে যে দেখো কি আর ঘুমিয়ে রয়েছে, তো সেটা আর এখন মুছবো না, যেহেতু বৃষ্টির পানি এসে এরকম হয়ে রয়েছে, তো ভাবলাম কি রান্না টান্না সেরে তারপর সেটা আবার মুছে রেখে দেবো। তো চলো আমি রান্নাগুলো সারি, মানে কাজগুলো কিছু রয়েছে। আর তোমরা প্লিজ আমার ব্লগটা ভালো করে দেখো, কেউ স্কিপ করবে না, সবার কাছে অনুরোধ রইল। আর এই যে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে, রান্নাঘরটা ঝাড় দিয়ে কিছু কাপড় যেহেতু মানে নির্মা জলে রেখে দিয়েছিলাম, সেগুলো ধুয়ে মেলে দিচ্ছি। আর কাপড়গুলো মেলে তারপর আর আমার পাপা সোনাকে নিয়ে গিয়েছে তার এই ঠাম্মি রাস্তায়, তো যেতে হবে আবার রাস্তার মধ্যে, দোকানে যেতে হবে। দোকানে গেলে পাপা সোনাকে নিয়ে আসবো, আমার শাশুড়ি মা যাবে ভোট দেওয়ার জন্য, তো তার জন্য আর বেশি তাড়াহুড়ো করছিলাম। তো চলো তাড়াহুড়ো করলেও না, কিছু কিছু কাজ কিন্তু ভুল হয়ে যায়, মানে কাজ মানে ভালোই ভুল হয়, মানে কখনো কোনোটা ভালো হয়, কোনোটা খারাপ হয়, যেরকম হয় আর কি। তো এদিকে দেখো যে বাসনগুলো ধুয়ে নেব। বাসনগুলো ধোয়ার আগে ভাবলাম যে আমার মানে যেহেতু ফিল্টারের জল ছিল না, মানে পানি ছিল না, ফিল্টারে পানি দিয়ে দিলাম 3-4 বালতি। তো ফিল্টারের পানিটা দিয়ে তারপর আমি তো এখানে দেখো আমি স্নান করে ঠাকুরটা ভালো করে স্নান করিয়ে, গোপুসোনাকে স্নান করিয়ে মুছে দিলাম। আর চারোটা কিনার ভালো করে পরিষ্কার করে পুজোটা দিয়ে তোমাদের সামনে এলাম। এখানে তোমাদের সাথে কথা বলতে চেয়েছিলাম, মোবাইলে না গান চলছিল। গান মানে পাপা সোনা যেহেতু কার্টুন দেখছিলো, কার্টুনের মধ্যে যে কার্টুনের গানগুলো ছিল, সেগুলো আর কি মানে আওয়াজটা বেশি হচ্ছিলো। তো ভাবলাম যে এটা যদি থাকে তাহলে কপিরাইট আসতে পারে, তার জন্য সেটা মানে তোমাদেরকে আর ই করলাম না, তাই বসটা দিলাম। আর এই যে এখানে দেখো কি সুন্দর লাগছে, তাই না? গোপুসোনার আসনটাকে আজকে খুব সুন্দর লাগছে। কি বলে এটাকে, সাদা ফুল, লাল ফুল, ভালো লাগছে। আর এই যে দেখো আমার ছেলে মশাই, মানে এত দুষ্টু ছেলেটা আমার, খুব দুষ্টু। কিন্তু মোবাইলটা দিলে মানে খুব ভালো, মোবাইল দেখতে দেখতে খুব ভালোবাসে। তো এদিকে দেখো যে যেহেতু ঠান্ডাকাল, ঠান্ডাকাল মানে যেহেতু বৃষ্টি পড়ছে কয়েকটা দিন ধরে, ঠান্ডায় বলতে পারো যে কিছু মানে ভারী ভারী খড়ি দিয়ে না উনুনটা ভালো করে জ্বালানো যায় না, তার জন্য কিছু খড়ি সেটা চিকন চিকন করে নিলাম। আর যে আজকে কিন্তু উনুনটা জ্বালাতে ভীষণ কষ্ট হয়েছে বন্ধুরা, ভীষণ কষ্ট হয়েছে। তো সকালে যেহেতু আমার শাশুড়ি মা চা করেছিল, তার জন্য অল্প দেখো যে উনুনের এটা মুখটা কালো হয়ে রয়েছিল। আজকে কিন্তু রুটি টুটি আমি সব গ্যাসে করেছিলাম, শুধুমাত্র চাটা আমার শাশুড়িমা চোখা উনুনে করে চাটা খেয়েছে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম না তোমাদের সাথে অল্প আগে যে কিছু একটা পাঠিয়ে দিতে, তো মাছ যেহেতু পাইনি, তার কিছু মাছ কি মাংস কোনো কিছু পাইনি আজকে সকালে, তার জন্য পাঠাতে পারিনি। তো ভাবলাম চলো কি আর করার, মানুষগুলোকে তো কিছু একটা দিয়ে খেতে দিতে হবে, তাই না? তো যে আলু সেদ্ধ করে, আলু সয়াবিন দিয়ে আর পাঁপড় দিয়ে সুন্দর করে অল্প ঝাল ঝাল করে গরম মশলা দিয়ে নিরামিষ একটা সবজি করব। আর এদিকে দেখছো যে আলু ভাজা করে নেব, আলু ভাজা একটা সবজি, মানে ঝোল ঝোল করে অল্প সবজি করব। আর এদিকে আমি কী করেছি, সে মানে এই যে কী বলে গ্যাসের মধ্যে মুসুর ডাল চচ্চড়ি হতে দিয়ে এসেছি, সেটা আর কি রসুন দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে করবো, তার জন্য গ্যাসের মধ্যে মানে বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো যে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি আমি। এটা এই পাঁপড়গুলো না, দুটো পাঁপড় নিয়ে এসেছিলো, তো দুটো পাঁপড় যেহেতু দেবো না দুটা তরকারি মানে সবজির মধ্যে, তার জন্য একটা পাঁপড় ভেজে নিলাম, বড় পাঁপড়, আর গুঁড়ো পাঁপড়গুলো অল্প বেশি করে ভেজে নিলাম, সেগুলো মানে দিলে কিছু না। আর এখানে দেখতে পাচ্ছ সয়াবিনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজাটা বসিয়ে দিচ্ছি, ভাজাটা বসিয়ে তারপর এই যে দেখো মশলাটা করে নিচ্ছিলাম। মশলাটা করে আর চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে সবাইকে।
তো এখানে দেখো, এই যে মশলাটা আমি কষে নিচ্ছি। আর ভাজাটা যেহেতু হয়ে গেছে, ভাজাটা নামিয়ে নিয়েছি। মশলাটা কষে না ভালো করে অল্প করে রেখে দেবো বাটির মধ্যে, আর অল্প একটু তোমার গিয়ে সবজিতে দিয়ে দেবো। সবজিতে কেন দেবো সেটা তোমাদেরকে বলছি, মানে পাপাকে যেহেতু আমি ভাত খাওয়াচ্ছি দুদিন ধরে, তার জন্য। তো ওই যে দেখো, পাপার সবজিটা নামিয়ে তারপর কিন্তু আমি আমাদের সবজির মধ্যে আবার লঙ্কাটা মানে এই মশলাটা দিয়ে দিই। দিয়ে যেহেতু সবজি আলু টালু সব সিদ্ধ ছিল, সবজিটাও ফটকট হয়ে গেছিলো। আর এখানে দেখো, ওই যে আমার বড়মশাই আর দুটো দাদু, এই দাদু দুটোকে ভাতটা খেয়ে দিলাম, মানে খেতে দিলাম। তো তারা এসেছিলো আমাদের ঘরে তোমার গিয়ে এই গাড়ির ঘরটা যে ভেঙে গিয়েছিলো সেটা ঠিক করার জন্য। মানে রাতে না প্রচুর ঝড় তুফান এসেছিলো, তো প্রচুর ঝড় তুফান আসাতে কিন্তু ঘরটা ভাঙে। আর সাথে দিয়ে তোমার গিয়ে গোয়ালটা, মানে গোয়ালিটা।
সব কাজ সেরে তোমাদের সামনে এলাম। তো যেহেতু আমাদের যে গাড়ি ধোয়ার ঘরটা সেটা ভেঙে গিয়েছিলো কালকে না পরশু দিনের ঝড় বাতাসে। আর তোমার যেখানে ছাগল গরু রাখা মানে হতো আগে, সেটাও যেহেতু অন্যদিন এই মানে সপ্তাহখানেক আগে সেটা ভেঙেছিল, তো সেগুলো ঠিক করার জন্য দুটো মানুষ রেখে আজকে ডেকে সেটা ঠিক করছে। তো মানুষ জানোই তো কত প্রেশার পড়ে একটা মানুষের প্রতি। আর পাপাকে নিয়ে আজকে কী করেছে, পাপাকে বেলেকের মোবাইল একটা দোকানে ছিল, সেটা সেকেন্ড হ্যান্ড মোবাইল, সেটা এনে তাকে এই যে দিয়েছিলাম, সেটা মোবাইল দেখছে, মানে মোবাইল দিয়ে তাকে সব কাজ করতে পেরেছে আর কি ভালো করে। তো চলো আমি ভাতটা খেয়ে মানে ঘরটা ঝাড় দিয়ে, আর যেখানে তাদেরকে ভাত দিয়েছিলাম, মানে যেহেতু জুঠো হয়েছিল, জায়গাগুলো এঁঠো হয়ে গেছিলো, তার জন্য ঘরটা ঝাড় দিয়ে আবার সেগুলো ঘরটার মুছে নিলাম। ঘরটার মুছে কয়েকটা বাসন ছিল, মানে কয়েকটা মানে বহুত বহুতই বাসন ছিল, সে বাসনগুলো ধুয়ে অল্প রেস্ট নেবো চলো। আর এখন বাজে ঘড়ির কাঁটা, এখন বাজে ঘড়ির কাঁটা তোমার কি 1:30। তো সবাইকে জানাই গুড আফটারনুন। তো চলো বন্ধুরা, আমি অল্প রেস্ট নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। আর পাপা সোনা এখনও কিন্তু ঘুমিয়ে রয়েছে।
তো চলো অল্প রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর আসি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাও, এই যে, ওই যে দেখো, আমার পাপা সোনা সেদিনে বসিয়ে তাকে মোবাইল দিয়েছিলাম, সে মোবাইল দেখে মানে কার্টুনের মধ্যে কি একটা দেখেছিল, দেখে খুব
তো বন্ধুরা দেখো, এটা কিন্তু সন্ধ্যার সময়। আর তোমাদের বলেছিলাম না যে রেস্ট নেব, রেস্ট নেওয়ার পরে কিন্তু আর ভিডিও শ্যুট করতে পারিনি। ঘুম থেকে ওঠার পর ঘুমিয়েছিলাম, যেহেতু অল্প ঘুমিয়েছিলাম, মানে বলতে পারো যেহেতু পাপার সাথে অল্প শুয়েছিলাম, শুয়ে না চোখটা লেগে গেছে আর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে উঠে আর ইচ্ছে হলো না যে ভিডিওটা মানে মোবাইলটা ক্যামেরার সামনে আমি তোমাদের সামনে আবার আসি, তো সেটা পারলাম না। তো এখন ভাবলাম যে চলো সন্ধ্যাটা তোমাদের সাথে অল্প শেয়ার করি। তো দেখো এই যে সন্ধ্যাটা আমি দিয়ে দিচ্ছি গোপু সোনাকে। আর আমার এখন জানো তো গলাটা ভীষণ ব্যথা করছে। কেন ব্যথা করছে তোমার, যেহেতু সারাদিন মানে বৃষ্টি বৃষ্টি ছিল, অল্প অল্প করে বৃষ্টি, অল্প একটু একটু করে বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে ভিজা থেকেই তোমার গিয়ে সর্দিটা আবার আরম্ভ হচ্ছে আর কি, হবে আর কি সর্দিটা। তো চলো বন্ধুরা, আমি এখানে সন্ধ্যা দিই, সন্ধ্যা দিয়ে আর তোমাদের বলি আজকের ব্লগটা আমি এখানে শেষ করব, কারণ আর ইচ্ছে হচ্ছে না কিছু একটা তোমাদের সাথে শেয়ার করি, আর ভালো লাগছে না। আর ভালো লাগছে না মানে কি বলবো, আর এখন কিছু রান্নাও করব না, শুধু রান্না করবো ভাতটা। তো ভাতটা রান্না করার পর তো আর কিছু নেই, কিছু করার নেই। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার গপ্প শোনার জন্য সবাই আশীর্বাদ করো, মানে আমি যাতে কিছু করতে পারি, আমার গপ্প সোনাকে ভালো জায়গায় যাতে রাখতে পারি। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে অল্প বেশি বেশি করে সাপোর্ট করো।